বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সংস্কারের জন্য যে কয়েকটি কমিশন গঠন করে দিয়েছিলেন, তার মধ্যে অন্তত চারটি কমিশন তাদের সুপারিশ পেশ করেছে। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তারা তাদের রিপোর্টগুলি হস্তান্তর করেছেন এবং এই চারটি রিপোর্টের মধ্যে সংবিধান সংস্কার বিষয়ক যে সুপারিশগুলি প্রফেসর আলী রিয়াজের নেতৃত্বে গঠিত যে কমিশনের রিপোর্টটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। এবং আলোচনা হওয়ার কারণও আছে, কারণ এই কমিশন কতগুলো পলিটিক্যালি সেন্সিটিভ বিষয় রেকমেন্ডেশন করেছেন এবং সঙ্গত কারণে সেগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। আমিও এই বিষয়ে একজন সাধারণ নাগরিক হিসাবে আমার কিছু ভাবনা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমান সরকার সংবিধানের কোনো ধরনের পরিবর্তন করতে পারে কিনা, আইনগত এই প্রশ্নটি রয়েছে এবং এই প্রশ্নটি সামনে রেখেই তাদের এখতিয়ার আছে কিনা, বৈধতা আছে কিনা, কিংবা এই যে রেকমেন্ডেশন যেটি সাবমিট প্রণয়ন করে প্রধান উপদেষ্টার কাছে দিয়েছেন, এই সুপারিশনামার এবং তাদের টোটাল কর্মকাণ্ড কতটা বৈধ, কতটা আইনসম্মত, সেই প্রশ্নগুলো আছে এবং সেই প্রশ্নগুলো সামনে রেখেই, বিবেচনায় রেখেই আমি আমার মতামতগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। একই সঙ্গে জানিয়ে রাখি দর্শক, এই রেকমেন্ডেশন নিয়ে বিশেষ করে যেহেতু সংবিধান সংক্রান্ত এই রিপোর্টটি, ফলে এই বিষয় নিয়ে আমি কথা বলার জন্য অনুরোধ করেছি সংবিধান বিশেষজ্ঞ এবং বাংলাদেশের সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার তানিয়া আমিরকে। কাল বৃহস্পতিবার টরন্টো সময় কোনো একটি সময়ে তার সঙ্গে আমার এই আলাপচারিতা, তার বক্তব্য আমরা রেকর্ড করব এবং আমার পরবর্তী ভিডিওতে আমি সেগুলো আপনাদের সামনে হাজির করব বলে আশা করছি। নিশ্চয়ই আপনারা সেটি দেখবেন। সো ব্যারিস্টার তানিয়া আমির মানে যেই মূল বক্তব্য ব্যাখ্যা তিনি নিশ্চয়ই দেবেন। আমি শুধু একজন সাধারণ মানে আম জনতা বলতে যাব যায় হিসাবে বক্তব্যটা আপনাদের সামনে, আমার বক্তব্য কিছু ভাবনা আপনাদের সঙ্গে শেয়ার করি। দর্শক, শুরুতে একটু বলতে চাই যে অন্তর্বর্তী সরকারের এই যে মানে সংবিধান সংস্কার কমিশন, তারা তাদের এই রিপোর্টে, তাদের সুপারিশে বাংলাদেশের নামটাই বদলে ফেলার সুপারিশ করেছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এর বদলে তারা জনগণতন্ত্রী বাংলাদেশ করার প্রস্তাব করেছেন। আচ্ছা, দেশের নাম কেন পরিবর্তন করতে হবে? এমন কি কারণ ঘটেছে যে এমন কি হয়েছে, মানে এই নামটাই বা এর রেশনালটা কি, যুক্তিটা কি? সংস্কার কমিটির রিপোর্ট নিয়ে ঢাকার ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে, আমি আজকে এক সময় সেই টেলিভিশনের রিপোর্টটি দেখছিলাম, সেখানে শাহদীন মালিকের একটু বক্তব্য প্রচার করা হয়েছে। শাহদীন মালিক আপনারা জানেন যে এই সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান তাকে করা হয়েছিল এবং পরবর্তীতে তাকে বাদ দিয়ে প্রফেসর আলী রিয়াজকে এর প্রধান করা হয়েছে, যিনি আমেরিকায় বসবাস করেন, সেখানকার রাষ্ট্রবিজ্ঞানের একজন প্রফেসর। যাই হোক, আলী রিয়াজ বলছিলেন যে এই যে সংবিধান কমিটি যেসব সুপারিশগুলো তারা করেছে খুবই অভিনব। অভিনব এই কারণে যে তিনি বলেন যে আমি আমার জীবদ্দশায়, আমার জন্মে কখনো কারো নাম পাল্টে ফেলতে আমি শুনিনি, দেখিনি। তিনি এও বলছিলেন যে মানুষও তো তার নাম পাল্টায় না। জন্মের সময় তার বাবা মা তার যে নামটি রেখে দেয় সেই নাম নিয়েই তিনি বাঁচেন, সেই নাম নিয়েই তিনি মরেন। দর্শক, আপনাদের কি এমন কোনো অভিজ্ঞতা আছে যে মানুষ নাম পাল্টে ফেলে? বা আপনার কি দেখেছেন যে কোনো দেশের নাম পাল্টে গেছে এরকম করে? আনলেস যে একটা স্বাধীন নতুন একটি দেশ জন্ম হয়েছে, যেমন 1972 সালে পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন হয়ে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে আমরা বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলাম, ফলে এর নাম হয়েছিল বাংলাদেশ। হ্যাঁ, মানুষ কখনো কখনো তার নাম পরিবর্তন করে। যেমন কেউ যখন খুব বড় রকম অপরাধ করে, তার নিজ এলাকা ছেড়ে দিয়ে অন্য কোথাও গিয়ে আশ্রয় নেয়, নিজের পরিচয় গোপন করতে হয়, তখন সে বেশভূষা পরিবর্তন করে, নাম পরিবর্তন করে, হ্যাঁ, তখন সে একরকম নতুন একটা পরিবেশে মিশে যেতে চায়। আমাদের তো সেরকম কোনো পরিবেশ অবস্থা তৈরি হয়নি। নাকি যারা এইসব কাজ করছেন, বর্তমানে ক্ষমতায় আছেন, সামনে ক্ষমতায় যেতে চান কিংবা সংস্কার করতে চাচ্ছেন, তাদের মনে এরকম কোনো বিষয় কাজ করছে যে তাদের পরিচয়টাকে, ৭২-এর মুক্তিযুদ্ধের বাংলাদেশের স্বাধীনতার যে পরিচয়, সেই পরিচয়টাকে মুছে ফেলতে হবে? এই প্রশ্নটা মনে এলো দর্শক আরও একটি কারণে। খেয়াল করবেন যে তারা আমাদের যেই সংবিধানের যে মূল চারটি নীতি, সেই মূল চারটি নীতির তিনটি নীতিকে তারা বাদ দিয়ে দিয়েছে। তার মধ্যে থেকে বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এই তিনটি মৌল নীতিকে তারা বাদ দিয়ে গণতন্ত্রটা রেখেছেন। তারা তাদের মতো করে আরও কয়েকটি মানে যোগ করেছেন। যেমন সেখানে তারা যোগ করেছেন কি সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ, গণতন্ত্র। আচ্ছা, বহুত্ববাদ এবং গণতন্ত্র এর মধ্যে পার্থক্য কি বলেন তো? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, খুব বেশি কি পার্থক্য আছে? তাহলে আলাদা আলাদা করে এই পাঁচটি টার্ম কেন ব্যবহার করতে হলো? যাই হোক, সেটি প্রফেসর আলী রিয়াজ জ্ঞানী মানুষ, বা যাদেরকে নিয়ে তিনি কাজ করেছেন তারা জ্ঞানী মানুষ, তারা ভালো বুঝবেন। কিন্তু আমার জায়গাটা সেই জায়গায় না। আমার জায়গাটা হচ্ছে এই যে তিনটি মৌলনীতিকে বাদ দেওয়ার জায়গাটা, বাংলাদেশের নামটাকে পাল্টে দেওয়ার জায়গাটা, সেই জায়গাটা আসলে কোথায়? আপনাদের নিশ্চয় মনে আছে যে 5ই আগস্টের পরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একটি কথা প্রায় বলতেন যে ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, এটি হচ্ছে মুজিববাদী সংবিধান। এই যে মুজিববাদী সংবিধান, ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার এই যে তাদের আকাঙ্ক্ষা, স্বপ্ন, আমার তো মনে হয়েছে যে আলী রিয়াজ সেই আকাঙ্ক্ষা, সেই স্বপ্নটাকে ভিন্নভাবে বাস্তবায়ন করেছেন, যে মুক্তিযুদ্ধের সংবিধানের যে মৌলনীতি, তার থেকে তিনটা মৌলনীতিকে তিনি বাদ দিয়ে দিয়েছেন। বেসিক্যালি ৭২-এর সংবিধানের তো ওইটা একটা আলাদা বৈশিষ্ট্য। এনিওয়ে, এই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই আপনারা আপনাদের মতামত দিবেন। আমি একটু মোটা দাগে তার যে রিকমেন্ডেশনগুলো আছে তার থেকে কয়েকটা জায়গায় আমার একটি মতামত বলি। একটি বিষয় আমার খুব দৃষ্টি আকর্ষণ করেছে যে আমরা অনেকদিন থেকে শুনে আসছি যে বর্তমান সংবিধানই বা বর্তমান সংবিধানে প্রধানমন্ত্রীকে একেবারে স্বৈরাচার বানিয়ে ফেলেছে, রাষ্ট্রপতির কোনো ক্ষমতাই নেই, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য আনতে হবে। আমি তাদের যেই সুপারিশনামা, তার যে সারসংক্ষেপের প্রথম পাতায় এই কথাটা আছে যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনার কথা বলা হয়েছে, কিন্তু ঠিক কি কি প্রস্তাব করা হয়েছে, কিভাবে দুইজনের ক্ষমতার মধ্যে ভারসাম্য আনা হবে, সেই জায়গাটা আমি এখন পর্যন্ত পড়ে উঠতে পারিনি। নিশ্চয়ই পড়ে উঠতে পারলে আপনাদের সঙ্গে সেটা নিয়ে কথা বলবো, এবং আপনারা যদি পড়ে থাকেন বা পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। কিন্তু এই জায়গাটা আমার একটা প্রশ্ন আছে, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে একটা ব্যালেন্স কেন আনতে হবে? কারণ দুটি হচ্ছে দুই রকমের শাসন ব্যবস্থা। বাংলাদেশে প্রধানমন্ত্রী শাসিত সরকার, একসময় বাংলাদেশে রাষ্ট্রপতি শাসিত সরকার ছিল। আমাদের পাশের দেশ ভারতে প্রধানমন্ত্রী শাসিত সরকার, ভারতের রাষ্ট্রপতির কী ক্ষমতা আছে আমরা কি জানি? ভারতের রাষ্ট্রপতির নাম কি আমরা খুব একটা শুনি? শুনিও তো না। আবার মার্কিন যুক্তরাষ্ট্রে রাষ্ট্রপতি শাসিত সরকার, সেখানে রাষ্ট্রপতি সব কিছু, সেখানে আর কেউ নেই, প্রধানমন্ত্রী নেই। আবার আমরা যদি কমনওয়েলথভুক্ত দেশগুলোর দিকে তাকাই, আমি যেমন কানাডা থেকে কথা বলছি, যুক্তরাজ্যের কথা বলি, অস্ট্রেলিয়ার কথা বলি, প্রধানমন্ত্রী শাসিত সরকার, এখানে প্রধানমন্ত্রী সর্বে সর্বা। এখানে রানী, এখন রাজা, রাজা আছেন, রাজার প্রতিনিধি হিসেবে গভর্নর জেনারেল আছেন আমাদের কানাডায়, যিনি আমাদের রাষ্ট্রপতির মতো দায়িত্ব পালন করেন। প্রধানমন্ত্রী তিনি গিয়ে যখন বলেন গভর্নর জেনারেলকে যে সংসদ ভেঙে দাও কিংবা নতুন সংসদ অধিবেশন ডাকো বা কোনো কিছু করো, তিনি সেটি করেন প্রধানমন্ত্রীর সুপারিশে, বাংলাদেশের রাষ্ট্রপতি যে কাজটি করেন। সো যেহেতু ওয়েস্টমিনিস্টার আদলে বাংলাদেশের সংবিধানটি তৈরি হয়েছে বা বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাটা, ফলে সেখানে ঠিক রাজার প্রতিনিধি হিসেবে গভর্নর হিসেবে রাখা হয়নি, সেখানে প্রেসিডেন্ট রাখা হয়েছে। প্রেসিডেন্টের কাজই তো এটুকু, তার বাড়তি কোনো ক্ষমতার দরকার নেই। আলী রিয়াজ সাহেব অবশ্য এই তার সুপারিশমালায় যে রাষ্ট্রপতিকে মানে ভোটের মাধ্যমে নির্বাচনের প্রস্তাব করেছেন, সেটারও কোনো প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হয় না। কারণ রাষ্ট্রপতি তো একটি অলংকারিক পদ, রাষ্ট্রপতি পদটি হচ্ছে জাস্ট অর্নামেন্টাল, নাথিং এলস। এটা না থাকলেও কোনো সমস্যা নাই। যাই হোক, এটি হচ্ছে আমার ভাবনা। দর্শক, আপনাদের ভিন্ন কোনো ভাবনা থাকলে নিশ্চয়ই সেটি বলতে পারেন। তবে এই সংস্কার কমিটি, সংস্কার কমিশন, তারা দুই কক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা করার প্রস্তাব করেছে। হ্যাঁ, আমেরিকাতে দুই কক্ষ বিশিষ্ট সংসদ আছে, সেখানে যেটা কংগ্রেস, যেটা মানে House of Representative and Senate, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, সিনেট দুটি সরাসরি ভোটে নির্বাচিত হয়। আবার কানাডার দিকে যদি তাকাই, কানাডাতে যেমন হাউস অফ কমন্স এবং সিনেট, হাউস অফ কমন্স সরাসরি ভোটে নির্বাচিত হয়, আবার সিনেট প্রধানমন্ত্রী যারা ক্ষমতায় থাকে, ক্ষমতাসীন প্রধানমন্ত্রীর সুপারিশে গভর্নর জেনারেল নিয়োগ করেন, ফলে সেটি তাকে আর নির্বাচিত হতে হয় না। ভারতে কিন্তু আবার দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ নেই। অনেকে বলে থাকে যে ভারতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, নো। ভারতে যেটি আছে, ভারতে যেহেতু অনেকগুলো রাজ্য আছে, যেমন পশ্চিমবঙ্গ একটি রাজ্য, এরকম বিভিন্ন রাজ্য আছে। সো রাজ্যের একটি রাজ্যসভা আছে, আর লোকসভা হচ্ছে ন্যাশনাল পার্লামেন্ট, যেটা আমাদের যেটা জাতীয় সংসদ, তাদের জাতীয় সংসদ হচ্ছে লোকসভা। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে অনেকগুলো স্টেট আছে, সে স্টেটগুলো স্টেট গভর্নমেন্ট আছে, স্টেট পার্লামেন্ট আছে। যেমন কানাডাতে অনেকগুলো প্রভিন্স আছে, প্রভিন্সগুলোর প্রভিন্সিয়াল পার্লামেন্ট আছে, আবার ফেডারেল হাউস অফ কমন্স আছে, সংসদ আছে। ইন্ডিয়ার কিন্তু সেটি নেই। কিন্তু আমাদের বাংলাদেশের দ্বিকক্ষ কেন করতে হবে? বাংলাদেশে তো ওইরকম কোনো আলাদা আলাদা প্রভিন্স নেই, আলাদা রাষ্ট্র নেই, আলাদা রাজ্য নেই, একটা ছোট দেশ। সেই দেশে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করার খুব বেশি যে যুক্তি আছে আমি ব্যক্তিগতভাবে আর কি আমি মনে করি না। কিন্তু বর্তমানে যে 350 আসন বিশিষ্ট পার্লামেন্ট আছে, তারা সেটিকে 400 আসন বিশিষ্ট করার প্রস্তাব করেছে। বর্তমানে আছে 300 সরাসরি ভোটে নির্বাচিত এবং 50 জন সংরক্ষিত নারী আসন। তারা বলছে যে 400 হবে, তার মধ্যে 300 মানে সরাসরি নির্বাচিত আর 100 তারাও নির্বাচিত হবে সরাসরি ভোটে, কিন্তু 100 থাকবে নারীদের জন্য। আমার কাছে মনে হয়েছে যে এটি একটি বাহুল্য যে এই আমাদের বাংলাদেশের সংসদ সদস্যের সংখ্যা এত বাড়ানোর কোনো প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হয় না। উচ্চকক্ষে আবার 105 জনের তারা সুপারিশ করেছেন, তার মধ্যে আবার 5 জন হলো রাষ্ট্রপতির কোটায়, আবার 5 জন হলো অনগ্রসর কোটায়। তার মানে এখানে উচ্চকক্ষে তারা এমপির জন্য ছাত্ররা চাকরির কোটা অবলোপনের জন্য, মানে কোটা বিরুদ্ধে আন্দোলন করে একটা সরকার পতন ঘটিয়ে দিয়েছে। এখন আবার আমাদের সংবিধান সংস্কার কমিশন সংসদ সদস্যের জন্য আবার কোটা রাখছে যে রাষ্ট্রপতির জন্য আলাদা একটা কোটা থাকবে। ও রাষ্ট্রপতি 5 জন এমপি নিয়োগ, মানে উচ্চকক্ষের এমপি নিয়োগ দিতে পারলেই বা তার একটা পাওয়ার থাকলো, সেটি কি তারকে এম্পাওয়ার্ড করা আমি জানি না। যাই হোক, হ্যাঁ, এটিতে এই সুপারিশটি তিনি করেছেন, যেটা আমার কাছে মনে হয়েছে যে খুব বেশি মানে আমাদের মতো দেশের প্রেক্ষিতে খুব একটা ফিজিবল কোনো কিছু না। কিন্তু এই জায়গাটায় আমার কাছে মনে হয়েছে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল সেই বিষয়টি আমি কোথাও আলোচনায় দেখিনি। আমাদের এমপিদের কাজ কি হবে? হ্যাঁ, এটি যদিও সংসদের কার্যপ্রণালী বিধির ব্যাপার, কিন্তু এই যে সংসদের কিছু কিছু বিষয় তো এখানেও এসেছে যে সংসদের মেয়াদ কি হবে, সংসদ ভোটার মানে যারা সংসদ নির্বাচন করবেন 21 বছর, 25 থেকে 21-এ নিয়ে আসা, বা স্পিকার কিভাবে হবেন, কারা হবেন, রাষ্ট্রপতির কাজ, এই বিষয়গুলো যেহেতু নিয়ে আসা হয়েছে, ফলে একটি সংস্কারের প্রশ্ন যেহেতু, আমার কাছে মনে হয়েছে যে তারা যদি এই জায়গাটা রাখতেন যে আমাদের এমপি সাহেবের কাজের পরিধি কী হবে, এখন তো যারা এমপি নির্বাচিত হন, এমপিরা স্থানীয় স্কুল কলেজের ম্যানেজিং কমিটির চেয়ারম্যান হওয়ার জন্য সেখানে গিয়ে মারামারি করেন, তারা কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচির গমের নিয়ন্ত্রণ নিয়ে মারামারি করেন, তারা রাস্তাঘাট নিয়ে নিয়ন্ত্রণ করেন। এগুলো তো এমপিদের কাজ না। সংসদের কার্যপ্রণালী বিধি অনুসারে এমপিরা হচ্ছে একমাত্র কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, এর বাইরে তাদের কোনো কাজ নাই। এখন এমপি সাহেবরা কেবলমাত্র আইন প্রণয়ন করবেন, কেবলমাত্র সংসদে আসবেন, সংসদে আইন নিয়ে কথা বলবেন, সে আইনের উপর বিতর্ক করবেন, সংসদীয় কমিটিতে প্রস্তাবিত আইন নিয়ে বিভিন্ন বিধিবিধান নিয়ে তারা কথাবার্তা বলবেন, কাজ করবেন। এর বাইরে তারা এলাকার আর কোনো কিছুতে ইন্টারফেয়ার করবেন না। এই বিষয়টি নিশ্চিত করার ব্যাপারে যদি সেখানে এই কমিশনের প্রস্তাব থাকতো, আমার কাছে মনে হতো যে that was the best thing to do এবং that is most required thing to do. কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে প্রয়োজনীয় যে জায়গাটা সংস্কারের, সেই জায়গাটাই সংবিধান সংস্কার কমিশন কোথাও কোনো আলাপ আলোচনা করেনি। আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাটা যদি ঠিক করা না যায় যে আমাদের এমপিরা কেবলমাত্র আইন প্রণয়ন সংক্রান্ত কাজের বাইরে কোনো কিছুতে হাত দিবে না, গমের ব্যাপার, গমের কারবার, কাজের রাস্তাঘাট বানানোর কারবার, এগুলো সব স্থানীয় সরকার যারা থাকে তারা করবে। সো স্থানীয় সরকারকে শক্তিশালী করা এবং এমপিদেরকে কেবলমাত্র সংসদের কাজে রাখা, এইটুকু যদি থাকতো কোথাও শক্তভাবে, সেটি হতো সবচাইতে কাজের কাজ। যাই হোক, সেটি আমরা এখানে পাইনি। তবে আরও কয়েকটি জিনিস আমার খুব পছন্দ হয়েছে, যেমন দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হবেন না, রাষ্ট্রপতি হবেন না। এটি কোথাও পৃথিবীর অনেক দেশেই এটি অনুসরণ করা হয়, কিন্তু এটি কোথাও আইন না। কেউ চাইলে তার চেয়ে বেশি হতে পারেন, কিন্তু এটি একটি প্র্যাকটিস হয়ে দাঁড়িয়েছে যে পরপর দুই টার্মের পরে কেউ সাধারণত হয় না। তারা বাংলাদেশের মানে এই কমিশন সেটিকে একটি আইন করে দেওয়ার, নিয়ম করে দেওয়ার প্রস্তাব করেছে। I don't mind, আমার মনে হয় যে সেটি থাকতে পারে। এমনকি এই প্রস্তাবটিও আমার কাছে খুব ভালো মনে হয়েছে যে প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি দলের প্রধান হবেন না এবং সংসদ নেতাও হবেন না। এটি কিন্তু আমাদের ইভেন কানাডাতে, I think আমেরিকাতে হয়তো এই ব্যবস্থাটি আছে। এটি আবার অবশ্য রাজনৈতিক দলের সংস্কারের সঙ্গে সংযুক্ত, কারণ সেই ক্ষেত্রে রাজনৈতিক দলের সংস্কার আনতে হবে। যেমন এখানে যেটি হয় যে দল একটা এক্সিকিউটিভ কমিটি, প্রেসিডেন্ট থাকে, তার বোর্ড অফ ডিরেক্টরস থাকে, মানে একটা কর্পোরেট প্রতিষ্ঠান যেভাবে পরিচালিত হয় রাজনৈতিক দলগুলো ঠিক সেভাবে পরিচালিত হয়। কিন্তু যিনি দলের নেতা তিনি দলের সরাসরি ভোটে নির্বাচিত হন এবং দল যখন ক্ষমতায় যায় তখন তিনি হন দেশের প্রধানমন্ত্রী। আবার অন্য আরেকজন হন সংসদ নেতা, পার্লামেন্টে সরকারি দলের নেতা, বিরোধী দলের নেতা, ঠিক সেভাবে ডিফারেন্ট পার্সন সংসদ নেতা হন।
আর প্রধানমন্ত্রী কেবলমাত্র প্রধানমন্ত্রী হিসাবেই দায়িত্ব পালন করেন এবং দল যদি তার প্রতি অনাস্থা আনে, কখনো মনে হয় দল চাইলে মানে অন্য কাউকে লাগে না, আন্দোলন লাগে না, বিরোধী দলের অনাস্থা লাগে না, নিজ দল কখনো চাইলে তার দলের মনোনীত প্রধানমন্ত্রীকে সরকার প্রধানকে ক্ষমতা থেকে নামিয়ে নিয়ে আসতে পারে, এনে আবার নতুন কাউকে সেখানে দিতে পারে। সো এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ভালো প্রস্তাব আমি হিসাবে মনে করি। আরও কিছু বিষয় আছে যেগুলোকে নিয়ে কথাবার্তা বলার আছে, কিন্তু মোটা দাগে আমি এই যে আমার এটা একটা আমার একটা আপত্তি এই জায়গায় জানিয়ে রাখলাম যে সংবিধানের মূলনীতি যেখানে হাত দেওয়া হয়েছে সেটি বাংলাদেশের নাম পরিবর্তন করার জায়গায় আমি আমার আপত্তি জানিয়ে রাখলাম, আমি বিরোধিতায় জানিয়ে রাখলাম। সংসদের আসন বাড়ানো, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, আমার কাছে মনে হয়েছে এগুলো খুবই বাহুল্য অপ্রয়োজনীয় কাজ। আবার বলে রাখি দর্শক, এই সরকারের এই ক্ষমতা, এখতিয়ার, আইনগত বৈধতা যে আছে কি নেই সেই প্রশ্নটি সামনে রেখেই আমি এই আমার মতামতগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নিশ্চয়ই আপনারাও আপনাদের মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি একজন বিশেষজ্ঞকে নিয়ে এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত আলাপ আলোচনা করব, সে আশাবাদ রেখে শেষ করছি এখানে। ভালো থাকবেন সবাই।